আজকে দেখাবো আমি পুরো একটা সতেরোশো স্কোয়ার ফুট ছাদের আজকে ছাদ বাগান করব। এটা দেখতে পাচ্ছেন নীল ড্রাম, এই যে একদম নীল ড্রাম, এগুলো হচ্ছে পেনের কালির ড্রাম, দেখতে পাচ্ছেন একদম খুব খুব মজবুত, খুব মজবুত, সহজে ফাটবে না একদম। এই যে নিচে পাঁচটা ছিদ্র করা হলো, ক্যামেরাম্যানকে দেখাও, এখান থেকে জলটা বেরোবে। হ্যাঁ, এর মধ্যে সুন্দর করে গাছ হবে। এটা হচ্ছে কুড়ি লিটারের ড্রাম, আর এই ড্রামগুলোকে পঁচিশ লিটারের ড্রাম, সাদা পঁচিশ লিটার ড্রাম, এগুলো কেটে হাফ করে নেওয়া হলো। কিছু ফুল ড্রামে গাছ লাগাবো আর কিছু এরকম হাফ ড্রামে গাছ লাগাবো। তাই আপনারা যারা এরকম ছাদ বাগান করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে eight three four three nine double two nine seven nine. আবারও বলছি eight three four three nine double two nine seven nine. দেখিয়ে দাও পুরো, এই যে হাফ, এগুলো সব হচ্ছে হাফ ড্রাম, সব এগুলো হাফ ড্রাম দেখতে পাচ্ছেন। এটা বিশাল বড় সেট আপ, বিশাল বড় সেট আপ, বিশাল বড় সেট আপ। দেখিয়ে দাও তুমি সবাইকে। আর কুড়ি লিটার পঁচিশ লিটারের ড্রামটা একটু দেখিয়ে দাও। এই যে এগুলো হচ্ছে পঁচিশ লিটারের ড্রাম। এই যে পুরো সুন্দর ফলের বাগান, ফুলের বাগান হবে, পুরো ছাদ বাগানটা সেট আপ করবো। বিশাল বড় ছাদ, দেখিয়ে দাও দর্শকদের। এই ছাদ বাগানটা পুরো কমপ্লিট হলে আপনাদের পুরো আমি দেখি আর সুন্দর দেখিয়ে দাও। এই ছাদ বাগানের সুন্দর এক পায়রার পায়রার খোপ দেখতে পাচ্ছেন এখানে। এদিকে ছাদ বাগানে ফলের গাছ হবে, ফুলের গাছ হবে, আর এদিকে সুন্দর পায়রা, দেশি বিদেশি পায়রা, পুরো একদম সেট আপ করা সুন্দর পায়রা। দেখিয়ে দাও একটু দর্শকদের। দর্শকদের আপনারা এরকম করতে চান যদি তাহলে যোগাযোগ করে দেখুন। দেখুন সব বিদেশি পায়রা, সব সব বিদেশি পায়রা, এরকম সুন্দর সুন্দর পায়রা সেট আপ, একদম সুন্দর সুন্দর পায়রা সেট আপ। বেশি সামনে যাবা না, পায়রা ভয় পাবে। ব্যাস চলে আসো, চলে আসো, চলে আসো। এরকম সুন্দর ছাদ বাগান করতে হলে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আমার কাছে অভিজ্ঞ মালি পাওয়া যায়, আপনারা অনায়াসে ফোন করতে পারেন আমাকে, এবং নিশ্চিন্তে আপনারা ভালো সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ দিয়ে আমি সুন্দর করে কন্ট্যাক্ট নিয়ে ছাদ বাগান করে দিই। এবং আমার কাছে প্রতিদিন মালি পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন। আমার phone number eight three four three nine double two nine seven nine. আমার ফেসবুক পেজ হচ্ছে শিলবাগান, আর আমার ফেসবুক হচ্ছে বাদল নার্সারি, ইউটিউব চ্যানেলও বাদল নার্সারি। কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।